আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। কিছুদিন আগে, মোটামুটি চার পাঁচ দিন আগে একটা গজল আমার ছাত্রী আসিয়া খাতুন আর আমি দুজনে যুগল কণ্ঠে গাইছিলাম অগ্র অনুরোধে। তা আজকে আবার আমার আরেকজন ছাত্রী ক্লাস চতুর্থ শ্রেণীর মরিয়ম খাতুন, ও একটা গজল গাইব সিঙ্গেলি, আমার সাথে না। তো আপনারা আগের গজলটা হইনা সবাই লাইক কমেন্ট শেয়ার করছেন, আশা করি এই গজলটাও হইনা আপনাকে ভালো লাগবো ইনশাল্লাহ। তুমি রেডি মরিয়ম? ঠিক আছে, ক এখন। হ্যাঁ।
আব্বু একবার কয় কেন পড়তে বসিস না, আম্মু একবার কয় কেন লিখতে বসিস না। আব্বু একবার কয় কেন পড়তে বসিস না, আম্মু একবার কয় কেন লিখতে বসিস না। কি করে বলি আমি পড়ালেখা ভালো লাগে না, ভালো লাগে না। আব্বু একবার কয় কেন পড়তে বসিস না, আম্মু একবার কয় কেন লিখতে বসিস না। কি করে বলি আমি পড়ালেখা ভালো লাগে না, ভালো লাগে না। ঘুম না হতে ডাকা ডাকি সকালবেলা, শুধু বই নিয়ে পড়তে বলে কি ঝামেলা। ঘুম না হতে ডাকা ডাকি সকালবেলা, শুধু বই নিয়ে পড়তে বলে কি ঝামেলা। ঘুম যে চোখে মানে না আম্মু তাহা বোঝে না, ঘুম যে চোখে মানে না আম্মু তাহা বোঝে না। চোখ রাঙিয়ে বলে আম্মু দেরি করিস না, দেরি করিস না। আব্বু একবার কয় কেন পড়তে বসিস না, আম্মু একবার কয় কেন লিখতে বসিস না। কি করে বলে আমি পড়ালেখা ভালো লাগে না, ভালো লাগে না। হঠাৎ যদি পৃথিবীটা এমন হতো, মাস্টাররা সব পড়ালেখা ভুলে যেত। হঠাৎ যদি পৃথিবীটা এমন হতো, মাস্টাররা সব লেখাপড়া ভুলে যেত। হতো যদি ঘূর্ণিঝড় উড়ে যেত স্কুল ঘর, হতো যদি ঘূর্ণিঝড় উড়ে যেত স্কুল ঘর। জুম বাবার সিন্নি দিতাম মনের বাসনা, মনের বাসনা। আব্বু একবার কয় কেন পড়তে বসিস না, আম্মু একবার কয় কেন লিখতে বসিস না। আব্বু একবার কয় কেন পড়তে বসিস না, আম্মু একবার কয় কেন লিখতে বসিস না। কি করে বলি আমি পড়ালেখা ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে না।